নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আমি পূর্বাশা। আজ আপনাদের যে গল্পটি শোনাবো সে গল্পটির নাম হলো শার্লক হোমস দি সেকেন্ড। গল্পটি লিখেছেন শিবরাম চক্রবর্তী। সকলে শুনতে থাকুন গল্পটি, আশা করি সকলের খুব ভালো লাগবে। সবেমাত্র অমল বাড়ির বাইরে পা দিয়েছে এমন সময় একটু আশ্চর্যই বই কি, কোনান ডয়েলের লেখা শার্লক হোমসের গল্পগুলো গত কয়েকদিনের প্রাণপণ চেষ্টায় আজ সকালে এই মাত্র শেষ করে বুবুর দিদিকে বইটা ফেরত দেবার সদিচ্ছা এবং অনিচ্ছা এই দুইয়ের মধ্যেই ঘুরপাক খেতে খেতে তাদের গলির বাকিটা পেরিয়েছে কেবল। তখন কে জানতো যে আজই অবিলম্বেই তাকে শার্লক হোমসের মতোই দুঃসাধ্য এক সমস্যার মুখোমুখি এসে দাঁড়াতে হবে এবং সেই বিশ্ববিখ্যাত গোয়েন্দার মতোই সমস্ত জটিলতার অত্যন্ত সরল, সহজ আর অনিবার্য সমাধান কেবল তার মাথার উপরেই নির্ভর করবে। একমাত্র তার মাথার উপরেই? হ্যাঁ, শীতকালে সেই দুরন্ত আর উড়ন্ত মাছদের মতো তার মাথার উপরেই নির্ভর করে থাকবে সমস্যা এবং সমাধান দুই। এ কথা কে আগে ভাবতে পেরেছিল? গলির মোড়ে ডাকবাক্সটার কাছাকাছি আসতেই ভদ্রলোকের সঙ্গে তার সংঘর্ষ হয়ে গেল। বলতে গেলে ভদ্রলোকই তার ঘাড়ে এসে পড়লেন। অশ্রুপ্লুত একজন ভদ্রলোক, চোখের জলে দুচোখ তার ঝাপসা। সুতরাং ভদ্রলোককে কোনো দোষ দেওয়া যায় না, এবং মনেরই বা কি অপরাধ? আকস্মিক উল্কাপাত সেই বা কি করে আটকাতে পারে? অতি কষ্টে ভদ্রলোকের কবল থেকে নিজেকে বিমুক্ত করে নিজের মুখের অশ্রুজল মুখে ফেলে অমল বলল, ধ্যাত তেরি। না, অমল কাঁদেনি। ওপর চড়াও হয়ে সেই ভদ্রলোকের অশ্রুপাতি তার নাকে মুখে চোখে এসে লেগেছিল। নাক মুছতে মুছতে অমল আবার বলল, বিচিত্রকর। এবং ভালো করে ভদ্রলোকের দিকে তাকিয়ে দেখল, এ কিরকম অভদ্রতা! প্রায় এ কথা সে কথা বলতে যাচ্ছিল আর কি, কিন্তু পুঙ্খানুপুঙ্খ রূপে দেখে শেষ ব্রহ্মাস্ত্র সে সামলে নিল। ভদ্রলোকের বেদনাকাতর মুখ, ড্যাব ড্যাপে দুই চোখ এবং হাতে একখানা খামের চিঠি, বোধ করে ডাক বাক্সেই ছাড়তে যাচ্ছিলেন।
এবং চেহারার মধ্যে বিশেষ রকম উল্লেখযোগ্য হচ্ছে তার গোঁফ জোড়া। দীর্ঘ নিঃশ্বাসের তোড়ে তারা ওঠানামা করছে। অমলকে দেখে এবং খুব সম্ভব ধাক্কাটা খেয়ে ভদ্রলোকও নিজেকে অনেকটা সম্বরণ করে এনেছিলেন। করুণ কণ্ঠে তিনি বললেন,
আমার পকেট বইটা আমি পাচ্ছি নে।
তা আমি কি করব? চোটে মোটে বলল অমল, আমি কি নিয়েছি যে আমাকে এসে গুঁতোচ্ছেন? ভদ্রলোকের হা হুতাশ কিন্তু বেড়েই চলল ক্রমশ।
আমার পকেট বই, তাতে আমার পাঁচখানা নোট ছিল, দশ টাকার পাঁচখানা, পঞ্চাশ টাকা, যাকগে তাতে আমার দুঃখ নেই, কিন্তু সেই সঙ্গে এমন কটা জিনিস আমার গেছে, পাঁচ হাজার টাকা দিলেও যা কোনো দিন আমি ফিরে পাবো না।
ভদ্রলোক হায় হায় করতে লাগলেন। অমল জিজ্ঞাসা করল, গেল কোনখানে? কৌতূহল তার বিরক্তিকে দমন করে ওঠে।
তা কি করে জানবো, হারালো কি খোয়া গেল কিংবা পকেট থেকে কেউ তুলে নিল কিনা তা আমি বলতে পারিনি। আমি ডাক বাক্সে এখানে চিঠি ছাড়তে এসেছিলাম,
ভদ্রলোকের হাতের খামখানা দেখে অমলের সেটা অনুমান করা খুব কঠিন হলো না।
আর এর মধ্যেই ওটা উধাও হয়েছে।
অমলের অন্তর্গত শার্লক হোমস এবার গজগজ করতে থাকে। সে উৎসাহিত হয়ে ওঠে। তা গেছে ভালোই হয়েছে, আপনি কাঁদছেন কেন? না হারালে কি কোনো জিনিস পাওয়া যায়? আগে খোয়া যাক, তারপর তো। খোয়া গেলে তখন ফিরে পেতে কতক্ষণ? আপনি বলুন তো ঠিক কোনখানে ওটা উবে গেল, দেখি কোনো ক্লু পায় কি না। ভদ্রলোক হতাশভাবে ঘাড় নাড়েন।
আমাকে কি আর জানিয়ে গেছে বাপু হয়ে, আমি কি করে জানবো?
এবং পরমুহূর্তেই তিনি হাউমাউ করে ওঠেন।
আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। আমার পকেট বুক, আমি চিরদিন ওকে বুকে ধরে বুক পকেটে করে রেখেছিলাম যে, আমাকে না বলে কয়ে কার পকেটে চলে গেল গো।
ভদ্রলোকের তোবড়ানো গাল বেয়ে অশ্রুপাত গড়িয়ে আসে। অমল ভেবে দেখল সমস্যা সামান্য নয়। পকেট বই এক নম্বর এবং স্বয়ং ভদ্রলোক হচ্ছেন দুই নম্বর। কিন্তু সেই বা কি করবে? একেবারে কোনো ক্লু না পেলে এবং সে বিষয়ে ভদ্রলোকের কোনো সাহায্য না পেলে কি করে সেই নষ্ট রত্ন সে পুনরুদ্ধার করবে? আসল শার্লক হোমসই বা এমন বিদঘুটে অবস্থায় কি করতে পারতেন?
হ্যাঁ, সেই মূল্যবান, না না অমূল্য কি আর একটা জিনিস ছিল না আপনার পকেট বইয়ে, যার কথা আপনি বলছিলেন যে?
লাখ টাকা দিয়েও ফিরে পাওয়ার নয়। আমার মেয়ের ফটো, আমার একমাত্র মেয়ে, এখন সে আর বেঁচে নেই, তাকে হারিয়েছি, এখন তার ফটোটাও হারালো। আর কি থাকলো আমার তবে?
অমল সান্ত্বনা দেয়, আপনি ভাববেন না, আমি ফিরিয়ে এনে দেব, আপনি নিশ্চিন্ত থাকুন। ড্যাব ড্যাবে চোখকে আরও ড্যাব ড্যাবে করে ভদ্রলোক চেয়ে রইলেন।
তুমি ফিরিয়ে এনে দেবে? কে তুমি?
অমল লজ্জিত হয়ে বলল, তা আমি পারবো, আমাকে দেখে আপনি কিছু টের পাবেন না। আপনি শার্লক হোমসের নাম শুনেছেন? বিখ্যাত গোয়েন্দা শার্লক হোমস। তার কাছেই আমার গোয়েন্দাগিরি শেখা, যদিও অনেকটা একলব্যের মতোই। তবু আপনি কিছু ভাববেন না, কেবল এক আধটা ক্লু পেলেই আমার হয়ে যায়। একটা ক্লু দিতে পারেন আমাকে? আধখানা হলেও চলে।
তুমি ফিরিয়ে আনতে পারবে?
ভদ্রলোকের বিস্ময় তার এতক্ষণের বিলাপকেও ছাপিয়ে ওঠে।
বলো কি হে তুমি? মেয়েটাকে হয়তো পাবো না, কিন্তু তার ফটোটাকে পকেট বই সমেত ফেরত আনতে পারবো এরকম আশা করি। তা যদি পারো তাহলে এই পঞ্চাশ টাকা ওর সমস্তই তোমার। তা দিয়ে তুমি তুমি
একটু আনচান করে বলেই ফেললেন ভদ্রলোক,
তুমি বায়োস্কোপ দেখো, কিংবা কিংবা চকলেট খেও, অথবা অথবা লবে লবণ চুষ, যা তোমার খুশি।
আপনি কি বলছেন? শার্লক হোমসের সাকরেদদের কি চকলেট খেলে চলে? অমল নিজেকে ঈষৎ অপমানিত জ্ঞান করে। কত বড় বড় দায়িত্ব তাদের মাথায়, গুরুতর দায়িত্ব সব। লজেন চুষ চুষবার কি ফুরসত আছে তাদের?
কেন, চকলেট এমন খারাপ কি? পেলে এক্ষুনি আমি খাই, এই দুঃখের মধ্যেই খেয়ে ফেলি। ওর মতো দুঃখ নিবারক আর কি আছে? একটা ফেল করা ছেলেও চকলেট পেলে ফেলে দুঃখ ভুলে খেয়ে ফেলে, চকলেট পেলে পাস করতেও চায় না। বারবার ফেল যাবার যত দুঃখ আমি তো চকলেটের চোখেই লাঘব করেছি। আছে নাকি তোমার কাছে চকলেট?
অমল একটু ইতস্তত করে এদিক ওদিক তাকিয়ে পকেট থেকে নেসলের একখানা অবশেষে বার করে দেয়। ভদ্রলোক সাগ্রহে হাত বাড়িয়ে নেয়। তারপর অত্যন্ত সযত্নে সন্দর্পণে ওর চক্রটাকে কাগজের মোড়ক খুলে দেয় খোলাটি, মানে সেই মোড়কখানাই মুখের মধ্যে পুরে দিয়ে চকলেটটা দূরে ছুঁড়ে ফেলে দেন। অমল অবাক হয়ে দেখে এবং শার্লক হোমস তার পেটের মধ্যে গজগজ করতে থাকে। আপনার বাড়ি কদ্দূর? কোথা থেকে আপনি এই লেটার বক্সে চিঠি পোস্ট করতে এসেছেন? অবশেষে জিজ্ঞাসা করে সে। অনতি দূরবর্তী একটা লাল রঙের বাড়ি দেখিয়ে দিয়ে উনি জানান,
ওরই একটা ফ্ল্যাটে দিন কয়েক হলো এই পাড়ায় এসে আমি উঠেছি, কিন্তু তুমি যা ভাবছো তা নয়। এই পথের মধ্যে কোথাও ওটা পড়েনি। প্রায় বার দশেক এইটুকু রাস্তা এতক্ষণ ধরে আমি তন্ন তন্ন করে খুঁজেছিলাম, তাহলে আমার চোখে পড়তো।
তা বটে, কিন্তু সে কথা আমি বলছি না। আপনার পকেট বই আমি পেয়ে গেছি বলতে গেলে, এক্ষুনি দিয়ে দিচ্ছি আপনাকে। অমল বলল, আপনার চকলেট চাকবার মতোই আমার ক্লু মিলেছে। আপনার পকেট বই যে কোথায় রয়েছে তা আমি জানি, তবু আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি আপনাকে, আপনি যে চিঠিখানা হাতে করে ডাকে দিতে এসেছিলেন সেটা ডাকবাক্সে ছেড়েছেন তো?
হ্যাঁ নিশ্চয়ই, চিঠি ছেড়েছি বই কি, ফেললাম সে তো অনেকক্ষণ।
তাহলে ঠিকই হয়েছে। ডাকবাক্স খোলার পিয়ন এই আসছে, দাঁড়ান। কয়েক সেকেন্ড পরে পিয়ন ডাকবাক্স খুলতেই সেখান থেকে পকেট বই উদ্ধার করে অমল ভদ্রলোকের হাতে দিলেন। ভদ্রলোক তার থেকে মেয়ের ফটোটা বার করে বার কয়েক দেখে নিজের বুক পকেটেই রাখলেন। তারপর অমলের দিকে তাকিয়ে বললেন, এসব দুর্লভ জিনিস পকেট বইয়ে রাখা নিরাপদ নয়, নিজের কাছে রাখাই ঠিক। না, আর আমি একে কাঁটছাড়া করছি নে। তাছাড়া তোমাকে ফের আমি পাচ্ছি কোথায়? ভদ্রলোকের অপার্থিব উল্লাসে উচ্ছ্বাসিত হয়ে নিজের বাহাদুরিকে মনে মনে ধন্যবাদ দিচ্ছিল অমল। সকৃতজ্ঞ হয়ে সে বলল, সে কথা ঠিক, শার্লক হোমসের সাগরেদরা তো সব জায়গায় চড়ছে না সচরাচর।
কিন্তু যা বলেছি, এই পঞ্চাশ টাকা তোমার, এর একখানাও আমি নিচ্ছি নে। ফটো ফিরে পেয়েছি, এই আমার ঢের। এজন্য তোমাকে এবং তোমার গুরুদেবকে, কি নাম বললে, রবার্ট ব্রেক, দুজনকেই আমার ধন্যবাদ। এই নোটগুলো তুমি নাও, নিলে আমি খুশি হব। আর ওই পিয়নকে কি দিই বলো তো? এই পকেট বইখানাই বরং তাকে দিই ওকে। এর পাতা ছিঁড়ে ছিঁড়ে ও চিঠি লিখবে এখন, কবিতাও লিখতে পারে, যা ওর খুশি। এই বলে অদ্ভুত সেই ভদ্রলোক পিয়নটাকে নোট পাঁচখানা আর পকেট বইটা অমলের হাতে গুঁজে দিয়ে তরতর করে ফিরে চললেন। অমল পিছন থেকে ডাক দিল, ও মশাই, আপনার চিঠিখানা ডাকে দিতে ভুলে গেলেন যে ফের। যেমন হাতে করে নিয়ে এসেছিলেন তেমনি হাতে করেই। কিন্তু কে কার কথা শোনে? ভদ্রলোক তখন আনন্দের আবেগে টকবক করতে করতে চলে গেলেন। তো বন্ধুরা, আজকের গল্প এতটুকুই। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করতে একদম ভুলবেন না এবং পরবর্তী কি গল্প শুনতে চান সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এতটুকুই। আবার পরের দিন দেখা হচ্ছে একটি নতুন গল্প নিয়ে। আজকের মতো সকলের কাছে বিদায় নিলাম।